শুভরাত্রি বন্ধুরা, এই আজকে চলে এসেছি খাবার নিয়ে, রাতের খাবার। দেখো আজকে কি হয়েছে আমাদের। আজকে হয়েছে পনির ক্যাপসিকাম দিয়ে একটা সুন্দর মাখো মাখো তরকারি করেছে। আর এটা হচ্ছে নতুন গুড়ের এখন মাখা সন্দেশ, সেইটা তাই তো মাখা সন্দেশ তো এটা দারুণ দারুণ।
হ্যাঁ, মাখা সন্দেশ মিল্ক কেক বলে,
হ্যাঁ, খুব সুন্দর। এটা আমাদের এই দোকানের
দারুণ খেতে।
খুব সুন্দর খেতে।
আমার খুব ভালো লাগে।
সত্যি ভালো। আর নতুন গুড়ের এখন যা করবে সেটাই ভালো, খুব ভালো খেতে। আজকের এই খাওয়া দাওয়া আমাদের। আর এই রুটিটা তো একেবারে মাখনের মতো নরম, সুন্দর বানাচ্ছে মেয়ে।
আর এবারে রুটিগুলো মোটামুটি ঠিকঠাকই হচ্ছে,
দারুণ দারুণ।
মানে এক হাতে ছেঁড়া যায় আর কি, বুঝতে।
হ্যাঁ, সত্যি তাই, এত নরম, এত নরম হচ্ছে, দারুণ। এই একটুখানি চাটনি দে না।
হ্যাঁ, সেটাই তো ভাবছি, তুমি তো টমেটোর চাটনি হয়তো কোথায় দেওয়া হলো।
হ্যাঁ, ভুলে গেছিলাম, আমি তো ভুলে গিয়েছি সবুজ টমেটোর সেই সুন্দর চাটনিটা, সেই সবুজ টমেটোর চাটনিটা আর কিছু লাগে না।
এই দিয়ে রুটিতে তো খেতে ভালোই লাগে, টক টক।
হ্যাঁ, একটুখানি দেবে তাহলে দারুণ দিতে। এটা সকালে করা হয়েছিল। আহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই চাটনিটা মানে একদম দারুণ খেতে। এইটাকেই করে রাখতে হয়। এটা কি দিয়ে করেছে মনে হচ্ছে যেন।
হ্যাঁ, ওটাকেই বেশি করে করে রাখবো। তোমার টকও খাওয়া হলো, আবার ওইটাও একসাথেই দু রকম হয়ে গেল।
হুম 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 খুব ভালো। আর তাছাড়া টমেটো, এই সবুজ টমেটোগুলো ভালো, শরীরের পক্ষে উপকারী, খুব ভালো।
হ্যাঁ, উপকারী আছে।
আর এখনই তো উঠেছে, খাবো, এরপরে তো আর পাবো না। এই শীত থাকবে, সবুজ টমেটোটা ততদিন থাকবে। দারুণ করে খেয়ে তোমরা খাবে এইরকম টমেটোর চাটনি করে, দারুণ খেতে হয়েছে। আর কিচ্ছু খাবার লাগে না, এত সুন্দর খেতে। আর এই কী বলে এটাকে, পনিরটাও খুব ভালো হয়েছে, পনিরটাও খুব সুন্দর খেতে হয়েছে। বাহ, তুই তো আজকে দারুণ রান্না, খুব সুন্দর হয়েছে। পনিরের তরকারিটাও খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছেই তো। পনিরটা কিছুই দিইনি,
হুম, কি দিয়েছে?
কিছুই দিইনি, শুধু আদা ঘষে দিয়ে ক্যাপসিকাম দিয়ে করে দিয়েছি।
কিন্তু খেয়ে খুব ভালো হয়েছে খেতে।
সেটাই তো ভাবছি, আমিও তো সেটাই ভাবছি যে পনিরটা খুব টেস্ট মনে হয় জানো।
অত কায়দা কানুনের দরকার। হুম, টাকার ডেয়ারি,
ও আচ্ছা,
টাকার ডেয়ারি। আমি আমুল কিনি না তখন।
শুধু নুন মিষ্টি আর একটু আদা ঘষে দিয়েছি, ব্যাস হয়ে গেছে রান্না। একটু কাশ্মীরি লঙ্কা।
আমি তো
রঙের জন্য শুধু একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি।
পনির একদিন আমি পছন্দ করতাম না, কিন্তু এখন এই চেঞ্জ করার পরে পনিরটা ভালো।
পনিরটা টেস্ট আছে, পনিরটাই টেস্ট আছে।
ওই গোল্ড কেন কাউ, ওই যে red cow, red cow, red কাউয়েরটাও ভালো খেতে, ওটা ফ্লিপকার্টে পাওয়া যায়।
red cow, red কাউটাও ভালো। হুম
আর এটা হচ্ছে অনলাইনে আমাদের বিগ বাস্কেট থেকেই কিনেছি, এটা থ্যাকার ডেয়ারি। এটাও খুব ভালো খেতে, খুব সুন্দর, একদম সফট, ভালো খেতে। আমি অন্য কোম্পানি এখন আর ভালো লাগছে না, এদেরইটাই ভালো। আমি তো একদম পনিরের ওপর অভুক্তি হয়ে গেছিলো, এখন বেশ ভালোই লাগছে।
হুম
সুন্দর প্লেন করেছিস, কি সুন্দর, কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
হ্যাঁ, প্লেনই করেছি তো।
বাহ, এই মিষ্টিটা তো জবাব নেই, লা জবাব। এই যে এইটা, এই মাখা সন্দেশটা দেখেছো? আমাদের হচ্ছে দেশপ্রিয়র মিষ্টি এটা।
হুম
মিষ্টির দোকান আমাদের কদমতলায় দেশপ্রিয়, ওর মিষ্টি দারুণ দারুণ, মানে কী বলবো।
এই মিল্ক কেকটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এটা হবেই, এত টেস্ট, এত ভালো খেতে। নতুন গুড়ের এখন তুমি যা চাইবে তাই উঠবে, আবার সমানে সব খাবো।
হুম
রোজ মিষ্টি কিছু না কিছু চলবে এখন। বাহ, খুব ভালো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিয়েছি কী খাচ্ছি আজকে।
আবার কাল রবিবার।
কাল রবিবার দেখা যাক কী করে মেয়ে, কী রান্না করে, তোমাদেরকে সেগুলোই নিশ্চয়ই শেয়ার করব। বলো, রবিবারে একটু ভালো মন্দ তো খাওয়া হবেই, দেখা যাক কী করে ও।
হ্যাঁ, কি করি বাজার থেকে কি আনতে পারি দেখি।
হ্যাঁ, এটাই হচ্ছে দেখার। ঠিক আছে, আজকের মতন তাহলে শুভরাত্রি জানাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের লাইক দিও, কেমন? টাটা, ছাড়ছি।